আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে মাত্র দুইটি ডিম দিয়ে নরম তুলতুলে জেব্রা কেকের রেসিপি। তো দেরি না করে আজকের এই জেব্রা কেকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব। এই বোলের মধ্যে দুইটি রুম টেম্পারেচারে রাখা ডিম ভেঙে নেব। ডিম দুটো আমার ভাঙা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে বিট করে নেব। এটা বিট করতে দশ থেকে পনেরো মিনিট ধরে বিট করে নিতে হবে। আর এই কেক তৈরি করতে গিয়ে তাড়াহুড়ো করলে হবে না, একটু ধৈর্য ধরে সময় নিয়ে কেক তৈরি করতে হবে। এবার আমি আগে থেকেই গুঁড়ো করা চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমার এখানে এক কাপ মতো লেগেছে। চিনিটা একসঙ্গে ঢালবো না, অল্প অল্প করে ঢেলে এটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। আবার এটাকে ভালোভাবে বিট করে নেব। আমার বিট করা হয়ে গেলে এর মধ্যে আমি সয়াবিন তেল অ্যাড করে দেব। আমার সয়াবিন তেলটা দেওয়া হয়ে গেছে। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে ব্যাটারটা বিট করা হয়ে গেছে। এবার আমি বিটারটাকে তুলে নিয়ে এক কাপ মতো ময়দা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার এটাকে আলতোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি ঠিক সেইভাবে মিশিয়ে নিতে হবে। যতটা সুন্দরভাবে আস্তে আস্তে হবে ততই সুন্দর এবং ফ্লপি হবে কেকটা। আমার সুন্দরভাবে ময়দাটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প করে লিকুইড দুধ দিয়ে দেব। যখন ব্যাটারটা একটু শক্ত মনে হবে সেই পর্যায়ে দুধ দিতে হবে, আর যদি নরম থাকে তাহলে দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার দুধটা ভালোভাবে ব্যাটারের সঙ্গে সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। দেখুন কতটা ক্রিমি মনে হচ্ছে। এবার আমি এটাকে তুলে নিয়ে প্যাচুলার সাহায্যে ভালোভাবে এটাকে সেট করে নেব। এবার একটা মেজারিং কাপ নিয়ে অর্ধেকটা ব্যাটার আমি এই কাপের মধ্যে তুলে নেব। ব্যাটারটা আমার তোলা হয়ে গেছে। এবার এই কাপের মধ্যে আমি দুই চামচ কোকো পাউডার অ্যাড করে দেব।
আমার কোকো পাউডারটা দেওয়া হয়ে গেছে। এবার এই ব্যাটারের সঙ্গে কোকো পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কোকো পাউডারটা মেশানো হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকার নিয়ে আমি অল্প করে অয়েল দিয়ে দেব। অয়েলটা দেওয়া হয়ে গেলে এই অয়েলটাকে ভালোভাবে ব্রাশ করে দেব। আমার পুরো প্রেশার কুকারটা ভালোভাবে অয়েল ব্রাশ করতে হবে। এবার আমি এর মধ্যে একটা বাটার পেপার লাগিয়ে দিয়ে বাটার পেপারের উপরে অয়েল ব্রাশ করে দেব। এবার এবার অল্প করে ক্রিম দিয়ে দেব। আমার ক্রিমটা দেওয়া হয়ে গেলে চকলেটের ক্রিমটা এর মধ্যে দিয়ে দেব। আবার সাদা ক্রিমটা চকলেটের উপরে দিয়ে দেব। এইরকম লেয়ার লেয়ার করে আমি একটার পর একটা সাজিয়ে নেব। এইভাবে আমি একটার পর একটা সাজিয়ে নিয়েছি। আমার সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। দেখুন আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করে নিতে হবে। এবার এর মধ্যে আমি একটা স্টিক নিয়ে এইভাবে আমি ডিজাইন করে নেব। আপনারা আপনাদের মতো ডিজাইন করে নিতে পারেন। এটা খুব সহজভাবেই করানো হয়, একবার চেষ্টা করলে ঝটপট হয়ে যাবে। আমার সুন্দরভাবে কেকের ডিজাইনটা করা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি এটাকে ঢাকনা লাগিয়ে দেব। আমি এখানে সিটিটা দেব না, সিটিটা আগে থেকেই তুলে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমি একটা পাঁচ মিনিট আগে থেকেই তাওয়া হিট করে রেখেছি। এবার এই তাওয়ার মধ্যে প্রেশার কুকারটা দিয়ে দেব। দেওয়ার পর লো হিটে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি বেক করে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। আমি একটা স্টিক নিয়ে দেখে নেব আমার কেকটা সুন্দরভাবে বেক হয়েছে কিনা। টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে এইভাবে প্যাচুলা দিয়ে একটু লুজ করে নেব, যাতে ইজিলি কেকটা ডিমোল্ড হয়ে যায়। আমার লুজ করা হয়ে গেছে। এবার এই প্রেসার কুকারের মধ্যে একটা প্লেট বসিয়ে দিয়ে আমি প্রেসার কুকারটা উল্টে দেব। আমার উল্টানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, বাটার পেপারটাও উঠে গেছে, একেবারে স্পঞ্জি। দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা কতটা নরম তুলতুলে হয়েছে।
এবার একটা নাইফের সাহায্যে আপনাদের কেটে দেখাচ্ছি। একবার হলেও ট্রাই করতে পারেন, ইজিলি বাড়িতেই হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন লাগছে না একেবারে জেব্রার মতো। এই কেকটা ছোট বড় সকলেরই পছন্দ হবে, খেতেও অসাধারণ লাগে, যেমনই টেস্টি তেমনি নরম তুলতুলে। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।